Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়। আজকের পর্বের বিষয় হলো পঞ্জিকা অনুসারে জেনে নেব 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের সম্পূর্ণ সময়সূচি, অর্থাৎ পূর্ণিমা, অমাবস্যা, একাদশী এবং অন্যান্য শ্রাবণ মাসের পূজার সম্পূর্ণ সময়সূচি জেনে নেব আজকের ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শ্রাবণ মাস, যা হিন্দু পঞ্জিকার পঞ্চম মাস, সাধারণত জুলাই মাসের মাঝামাঝি থেকে শুরু হয় এবং আগস্ট মাসের মাঝামাঝি পর্যন্ত চলে। এই মাসটি, যা সাওয়ান নামেও পরিচিত, হিন্দু ধর্ম অনুসারে খুবই গুরুত্বপূর্ণ এবং দেবাদিদেব মহাদেবের মাস হিসেবে পরিচিত এই মাস। 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের সঠিক দিনক্ষণ জানতে হলে আপনাকে বাংলা পঞ্জিকা অনুসারে সেই মাসের তারিখগুলি দেখতে হবে। এবার দেখে নেব পঞ্জিকা অনুসারে 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের পূর্ণিমা, অমাবস্যা, একাদশী এবং অন্যান্য পূজার সম্পূর্ণ সময়সূচি। শ্রাবণ মাসের প্রতিটি শনিবারে অনুষ্ঠিত হয় শনি পূজার। প্রথমে আমরা জেনে নেব শ্রাবণ মাসের সোমবার এবং শনিবারগুলি ইংরেজির কত তারিখে পড়েছে। শ্রাবণ মাসের প্রথম শনিবার পড়েছে 19শে জুলাই 2025 বাংলার দোসরা শ্রাবণ 1432। দ্বিতীয় শনিবার পড়েছে 26শে জুলাই 2025 বাংলার 9ই শ্রাবণ 1432। তৃতীয় শনিবার পড়েছে 2রা আগস্ট 2025 বাংলার 16ই শ্রাবণ 1432। চতুর্থ শনিবার পড়েছে 9ই আগস্ট 2025 বাংলার 23শে শ্রাবণ 1432। পঞ্চম শনিবার পড়েছে 16ই আগস্ট 2025 বাংলার 30শে শ্রাবণ 1432। এবার আমরা জানব শ্রাবণ মাসের সোমবারগুলি ইংরেজির কত তারিখ থেকে শুরু হচ্ছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার 21শে জুলাই 2025 বাংলার চৌঠা শ্রাবণ 1432। দ্বিতীয় সোমবার 28শে জুলাই 2025 বাংলার 11ই শ্রাবণ 1432। তৃতীয় সোমবার 4ঠা আগস্ট 2025 বাংলার 18ই শ্রাবণ 1432। চতুর্থ বা অন্তিম সোমবার পড়েছে 11ই আগস্ট 2025 বাংলার 25শে শ্রাবণ 1432। প্রতি মাসে দুটি করে একাদশী থাকে।
শ্রাবণ মাসের প্রথম যে একাদশীটি পড়েছে সেটি হলো 21শে জুলাই 2025 বাংলার চৌঠা শ্রাবণ 1432। এই দিন দেবাদিদেব মহাদেবের মহাফলদায়ী সোমবারও পড়েছে। একাদশী তিথি শুরু হবে 20শে জুলাই 2025 বাংলার তেসরা শ্রাবণ 1432 সকাল 10টা বেজে 51 মিনিট 8 সেকেন্ড থেকে একাদশী তিথি শুরু হবে। শ্রাবণ মাসের প্রথম একাদশী তিথি সমাপ্ত হবে 21শে জুলাই 2025 বাংলার চৌঠা শ্রাবণ 1432 সকাল 8টা বেজে 26 মিনিটে। এরপর শ্রাবণ মাসের প্রথম অমাবস্যা পড়েছে 24শে জুলাই 2025 বাংলার 7ই শ্রাবণ 1432 বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হচ্ছে পূর্বদিন রাত্রি 2টো বেজে 21 মিনিট 26 সেকেন্ডে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হচ্ছে 24শে জুলাই 2025 বাংলার 7ই শ্রাবণ 1432 রাত্রি 12টা বেজে 58 মিনিট 2 সেকেন্ডে। শ্রাবণ মাসের দ্বিতীয় একাদশীর একাদশী তিথি শুরু হচ্ছে 4ঠা আগস্ট 2025 বাংলার 18ই শ্রাবণ 1432 দিবা 10টা বেজে 6 মিনিট 22 সেকেন্ড থেকে একাদশী তিথি সমাপ্ত হবে 5ই আগস্ট 2025 বাংলার 19শে শ্রাবণ 1432 সকাল 11টা বেজে 42 মিনিট 53 সেকেন্ডে। শ্রাবণ মাসের যে পূর্ণিমা তিথিটি রয়েছে সেই পূর্ণিমা রাখি পূর্ণিমা নামে পরিচিত। এই রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 8ই আগস্ট 2025 বাংলার 22শে শ্রাবণ 1432 শুক্রবার দুপুর 1টা বেজে 55 মিনিট 25 সেকেন্ড থেকে। রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 9ই আগস্ট 2025 বাংলার 23শে শ্রাবণ 1432 দুপুর 1টা বেজে 39 মিনিট 45 সেকেন্ড পর্যন্ত। 1432 বঙ্গাব্দের শ্রাবণ মাসের 1 তারিখে সাধক বামাখ্যাপার তিরোধান দিবস, 2 তারিখ কেড় পূজা, 3 তারিখ সারদা দেবীর তিরোধান দিবস, 4 তারিখ একাদশীর উপবাস, 6 তারিখ গঙ্গাধর তিলকের জন্মদিন, 7 তারিখ অমাবস্যার ব্রত উপবাস, 12 তারিখ স্বামী শুদ্ধানন্দ মহারাজের আবির্ভাব দিবস, 13 তারিখ বিদ্যাসাগরের মৃত্যুদিন, 14 তারিখে শীতলা সপ্তমী ব্রত, 15 তারিখে গঙ্গাধর তিলকের মৃত্যুদিন, 16 তারিখে পশ্চিমবঙ্গের বিজ্ঞান দিবস প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিন, 18 তারিখে শ্রীকৃষ্ণের ঝুলনযাত্রা আরম্ভ বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের জন্মদিন, 19 তারিখ একাদশীর উপবাস, 22 তারিখ রাখি পূর্ণিমা ব্রত উপবাস শ্রীকৃষ্ণের ঝুলনযাত্রা সমাপ্ত রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন, 23 তারিখ রাখি বন্ধন, ঋষি তর্পণ, বলদেবের জন্ম ও জলযাত্রা, 25 তারিখ ক্ষুদিরাম বসুর মৃত্যুদিন, 29 তারিখ স্বাধীনতা দিবস ঋষি অরবিন্দের জন্মদিন, 30 তারিখ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত, লোকনাথ বাবার আবির্ভাব দিবস, রামকৃষ্ণদেবের তিরোধান দিবস।
31 তারিখ নন্দোৎসব, মনসা দেবীর পূজা, ভদ্রাবতী পূজার আরম্ভ। এবার জেনে নেব 1432 বঙ্গাব্দের শ্রাবণ মাসের শুভ অনুষ্ঠান, বিবাহ, গাত্রহরিদ্রা, অন্নপ্রাশন, সাত ভক্ষণের সময়সূচি। 1432 বঙ্গাব্দের শ্রাবণ মাসের বিবাহের তারিখগুলি হল 3, 4, 14, 15, 17, 22 এবং 23। গাত্রহরিদ্রার তারিখগুলি হল 1, 4, 10, 13, 14, 17, 18, 20, 24, 27। অন্নপ্রাশনের তারিখগুলি হল 10, 17 এবং 18। সাত ভক্ষণের তারিখগুলি হল 8 এবং 18ই শ্রাবণ। এছাড়াও যে অন্যান্য শুভ তারিখগুলি রয়েছে সেইগুলি আমার ভিডিওতে দেওয়া রইল, আপনাদের নিজেদের প্রয়োজন মতো একটু দেখে নেবেন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।